আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথা মেনে চলুন। এক, ইনকাম করতে শিখুন। দুই, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। কারো প্রতি এতটা ঝুঁকে পড়বেন না যে আপনি ওই চায়ে ভেজানো বিস্কুটের মতো হয়ে যান। যে ডুবে যায়, যত বেশি ডুবে তত দ্রুত ভেঙে যায়। তাই আপনিও যতই মায়ার জালে ডুবে যাবেন, দ্রুতই ঠাস করে ভেঙে যাবেন, সেই চায়ে ভেজানো বিস্কুটের মতো। তিন, অতিরিক্ত আশা ছেড়ে দিন। কারো প্রতি মাত্রা অতিরিক্ত আশা করবেন না। হ্যাঁ, একজনের প্রতি অন্ধভাবে আশা করতে পারেন, সে কখনো আপনাকে হতাশা করবে না। আর সে হচ্ছে আপনার সৃষ্টিকর্তা, এক এবং অদ্বিতীয় আল্লাহ। চার, নিজেকে ভালোবাসুন। পাঁচ, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন, সব সময় হাসি খুশি থাকুন। ছয়, আপনার নিজেকে সময় দিন, অন্যকে নিয়ে ব্যস্ত থাকবেন না। মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, আপনার নামটা তাও তো অন্যজন দিয়েছে। আপনি যে শিক্ষা গ্রহণ করেছেন তাও তো অন্যজনের দান। আপনার রোজগার তাও তো অন্যজনের পয়সা। আচ্ছা, শেষ একটা কথা বলি, আপনার জীবনের শেষ যাত্রা সেটাও কিন্তু অন্য কেউ নিয়ে যাবে। যদি ভুলেও কখনও এমন গর্ব অহংকার নিজের ভিতরে পেয়ে বসে যে আমি ছাড়া তো আমার পরিবার অচল, আমি ছাড়া আমার কোম্পানি অচল, আমি ছাড়া পৃথিবী অচল,
তাহলে দেওয়ালে টানানো ইতিহাসের পাতায় লেখা পৃথিবীর মহাপূর্বপুরুষদের ছবির দিকে তাকান। ওই ব্যক্তিরা নাই বলে কি দুনিয়া থেমে আছে? ওই পৃথিবীতে চৌরাশি লক্ষ প্রাণীর বাস। ওই মাত্রা প্রাণী মানুষ যারাই রোজগার করে। মজার ব্যাপার, এরা রোজগার করার পরেও উপোস থাকে, কিন্তু বাকি প্রাণীরা অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না। ভরা পেটে চিতাবাঘ কারো দিকে তাকায় না। অথচ মহান আল্লাহ বলেন, মানুষকে এক পৃথিবী স্বর্ণ মুদ্রা দেওয়ার পরেও যদি বলা হয়, হে আদম সন্তান, তোমার কি আর দরকার আছে? সে বলবে, হে প্রভু, দেওয়ার মতো আরও কয়েকটি পৃথিবী স্বর্ণ মুদ্রা আছে কি? ভাই, যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে, আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে।
সে দেশের দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে ফুটপাত আর গাছতলায়। এটাই তো স্বাভাবিক। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। এক, পুরনো পোশাক। দুই, সাধারণ জীবনযাপন। তিন, বৃদ্ধ বাবা মা। চার, দরিদ্র বন্ধু। একটা কথা বলি, আপনার যেখানে গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, সেটা কারো বাড়ি হোক বা কারো মন। আসলে মানুষ বড়ই আজব প্রাণী। ডুবে গেলে জলকে দোষ দেয়, আর যদি হোঁচট খায় তাহলে পাথরকে দোষ দেয়, কিন্তু নিজের কর্মের দোষ কখনোই দেয় না, কর্মের দোষ দেয় ভাগ্যকে। নিজের ভুলটা কোনোদিন ও খালি চোখে দেখতে পায় না। প্রিয় ভাই, মাত্র দুইশো টাকার দামের প্যান্ট পচে যাওয়ার আগেই আপনার আমার শরীর পচে যাবে। তারপরও কেন এত অহংকার বলুন তো? রূপের অহংকার, টাকার অহংকার, কিসের এত অহংকার?
অহংকার করা শুধু স্রষ্টাকে মানায়, সৃষ্টিকে নয়। কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার করতে না পারেন, তাহলে সে একদিন মনে রাখবে, আগের নিরানব্বই দিন বেমালুম ভুলে যাবে। দুনিয়ায় আপনার সন্তান যে যদি পুত্র হয়, তাকে চিনবেন বিবাহের পর। কন্যাকে চেনা যায় তার যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়, আর বন্ধুর পরিচয় বিপদে। ভাইয়ের পরিচয় লড়াইয়ে। আর আপনার সন্তান এর আসল পরিচয় জানবেন যখন বার্ধক্যে গিয়ে পৌঁছাবে। ঝাড়ু যতক্ষণ এক সূত্রে বাঁধা থাকে ততক্ষণ আবর্জনা পরিষ্কার করতে পারে। কিন্তু সেই ঝাড়ুর বাঁধ যখন ভেঙে যায়, তখন সে নিজেই আবর্জনায় পরিণত হয়। তাই সব সময় কোনো ও ভালো আদর্শের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখুন। বৃষ্টির পানিটা পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপেয় পানি হয়। আর যদি সেটা নর্দমায় পড়ে তাহলে পান করা তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্ততাও হারিয়ে ফেলে। আর যদি সে বৃষ্টির পানি স্নিগ্ধ পদ্মপাতার উপর পড়ে তাহলে মুক্তোর মতো জ্বলজ্বল করে। আর যদি ঝিনুকের উপর পড়ে তাহলে নিজেই মুক্তোতে পরিণত হয়।
জল কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয়, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন, আপনিও ভালো হবেন। বাপের টাকায় বিদেশ যাও, বউয়ের নামে টাকা পাঠাও, দেশে এসে দেখতে পাও বউ বাইছে অন্যের নাও। এ নিয়ে যদি বউয়ের বিরুদ্ধে কথা কও, নির্যাতনের মামলা খাও। আর রাগের মাথায় যদি মরতেও যাও, ভেবে দেখো তোমার জীবনটাই যাবে ফাউ ফাউ। তাই সৎ পথে সব সময় করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারী করিও না বিয়ে, যদিও দেখতে হয় সে পরী। এই ছোট্ট জীবনে আপনার পিছিয়ে পড়া বলতে কিছুই নেই। আচ্ছা বলেন তো, লাইনে থাকা শেষ ব্যক্তিটাও এক সময় কাউন্টারের কাছে পৌঁছে যায়। সিংহ দিনে আঠারো ঘন্টা ঘুমায়, আর গাধা সে দিনে আঠারো ঘন্টা খাটে, পরিশ্রম করে। যদি পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি হতো, তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। বুদ্ধিহীন পরিশ্রম সত্যিই মূল্যহীন। সব সময় টিপটপ এবং সবচেয়ে সুন্দর জিনিসের পিছনে পড়ে থাকবেন না, মাঝে মাঝে পোকা ধরা জিনিসটাও ভালো। যে ফল পোকায় ছুঁয়েছে তা নির্দ্বিধায় খাও, পোকা কখনো বিষাক্ত ফল খায় না। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই। আচ্ছা বলেন তো এগুলো কোথায় রাখবেন? কাফনের তো পকেট নেই। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। এক, যে আপনাকে মিথ্যা বলে। দুই, যে আপনাকে অসম্মান করে। তিন, যে আপনাকে নিজের স্বার্থে ব্যবহার করে। চার, যে আপনাকে যার তার সামনে ছোট করে। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা সম্ভব নয়। কেউ আপনাকে গালাগালি করলে চুপ করে থাকবেন, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন না। কেউ যদি আপনাকে হিংসা করে করতে দিন, মনে রাখবেন হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। কথা যখন বলবেন ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছেড়ে দিন, সম্মান পাবেন। ভক্তি করুন, মুক্তি পাবেন। সেবা করুন, শান্তি পাবেন।
সন্তুষ্ট থাকুন জীবনের যেকোনো পরিস্থিতিতে, সুখ পাবেন। আমাদের এই মানব প্রজাতি গুহা ছাড়ল, গাছের ছাল বাকল ছাড়ল, কাঁচা মাংস খাওয়া ছাড়ল, এমনকি নিজের মানুষত্ব বোধটাও ছাড়ল।
কিন্তু অন্যের ভালো দেখে হিংসে করাটা আজও মানুষ ছাড়তে পারল না। একটা কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে।
কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ চরিতার্থ করার সময় যখন আসবে, তখন আপনাকে তিন দিনের মধ্যেই ভুলে যাবে। বেশি কথা সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে যেমন তরকারি নষ্ট, মাত্রা অতিরিক্ত ভালোবাসায় জীবন নষ্ট। একটা কথা বলি, দুধ দই হয়, ঘি হয়, মাখন হয়, এদের সবার মূল্য কি এক? তাই জন্ম কখনও শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। মানুষ যখন কারো প্রশংসা করে, তখন খুব কম লোকই তা বিশ্বাস করে। যদি আপনি কারো বদনাম করা শুরু করেন, তাই প্রায় সবাই বিশ্বাস করবে। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যাচারের মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। রূপ নিয়ে গর্ব করতে নেই, কারণ সেটা আপনার তৈরি নয়। আপনি কি আপনার নিজেকে রূপ বানান আর সুন্দর দৈহিক গঠন দিয়ে তৈরি করেছেন?
না, যদি গর্ব করতে ইচ্ছেই হয়, তাহলে নিজের সুন্দর চরিত্র নিয়ে গর্ব করা উচিত, যদি সেটা আপনার থাকে, কারণ এ চরিত্র আপনার তৈরি। কেউ যদি আপনাকে ভালো না বলে, তাতে দুঃখ পাবেন না। কারণ এই এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। মানুষ হতে গেলে মানুষত্ব থাকা দরকার। একটা কথা মনে রাখবেন, চালাক কিন্তু শেয়ালও হয়। চালাক মানেই আপনি শ্রেষ্ঠ মানুষ নয়। যদি মানুষত্ব থাকে, দয়া থাকে, মানবিকতা থাকে, তাইলেই আপনি মানুষ।